হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি হাঁসের মাংস। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কয়েকটি গোটা রসুন নিয়েছি। আর কেটে নিয়েছি আলু। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আবার অন্যদিকে আমি আদা, জিরে আর গোটা ধনে মিক্সিতে বেটে নিয়েছি। এবার হাঁসের মাংসগুলোকে আমি সব মশলা দিয়ে মেখে প্রায় দশ মিনিট রেখে দেব। অন্যদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি ফোড়ন হিসেবে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম টমেটো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার হাঁসের মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব। প্রায় দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে আবারও আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নেব। নেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলোকে এবার দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি প্রায় পাঁচ মিনিটের মতো এই মাংসগুলোকে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার তৈরি হাঁসের মাংস। এই ঠান্ডার দিনে এভাবে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।